সতেরো ঘরের নামতাটাকে খুব সহজ করে যদি মনে রাখার চেষ্টা করি, খুব সহজ করে আমরা প্রথমে মনে রাখবো উপর দিকে উঠবো। কোথা থেকে উঠবো? আমরা উঠবো নিচে থেকে উপরে এবং তারপর আমরা পাশাপাশি যাব। কীরকম দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় রেখে দিয়েছি। এরপরে আমরা এই দিকে যাব। দেখি তেরো ঘরের নামতাটা কত সহজ হবে। এক দুই তিন চার আমরা বাদ দিয়ে দিই, চার নেব। পাঁচ ছয় সাত আট আমরা নেবো না, বাদ দিয়ে দিলাম। নয় দশ এগারো। এবারে দেখি তেরো ঘর নামতাটা হচ্ছে কিনা। তেরো একে তেরো দুগুণে তিন তেরোয় চার তেরোয় পাঁচ তেরো ছ তেরো সাত তেরো আট তেরো ন তেরো আর তেরো দশকে আমরা তো জানি, দশের ঘর আমরা সবাই জানি একশো তিরিশ। তাহলে এটা মজা করে সহজেই মনে রাখতে পারে। সতেরো ঘরের নামতাটা একই রকমভাবে করা যেতে পারে। সতেরো ঘরের নামতাটা আমরা ওপর থেকে নিচে করবো। কীরকমভাবে করবো? সরি, প্রথমে আমরা করবো এই দিকে, ডান দিকে, উল্টো দিকে। দেখি কি হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় রেখে দিয়েছি। এরপরে আমরা করব নিচের দিক থেকে উপরে। এইখানে একটি জিনিস মনে রাখবো, এই প্রথম সাইডটা করবো বিজোড়, এই সাইডটায় জোড়, এই সাইডটায় বিজোড়। দেখি প্রথমে বিজোড় কি? এক, একের পরে বিজোড়, তিনের পরে বিজোড়, আচ্ছা পাঁচের পরে জোড় ছয়,
তিন তিন ছয় ছয় পরে তোর
সাতের ছয়ের পরে জোড়,
আট
আটের পরে জোড় দশ, দশের পরে বিজোড় এগারো, এগারোর পরে বিজোড় তেরোর পরে বিজোড়।
দশ এগারো তেরো পনেরো
দেখো তুমি নামটা হয়েছে কি সতেরো ঘর? সতেরো কে সতেরো দুগুণে তিন সতেরো, চার সতেরো, পাঁচ সতেরো, ছ সতেরো, সাত সতেরো, সাত সতেরো,
সতেরো একশো তিরিশ একশো ছত্রিশ একশো তিপ্পান্ন নয় সতেরো
আট সতেরো, সরি ন সতেরো, একশো তিপ্পান্ন।
একশো তিপ্পান্ন
সতেরো দশকে
একশো সত্তর।
তা সতেরো ঘরের নামতাটা আমরা সহজেই করে নিতে পারবো, তেরো ঘরের নামতা সতেরো। ঠিক এইভাবে আমরা আরো বড় বড় নামতা করে দিতে পারবো, এরকম সহজ করে মোজার ছলে করতে পারবো।